দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আজকে বৃষ্টির পরে কিরকম মাছ আর কি আমাদের এখানে আসলো, আপনারা দেখেন।
1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, পুতুল, পুতুল। 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2021, 2000, 2000, 2000, 2000 টাকা, এক ধারা 2.75, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, তিন, গুরুপদ 1000।
কেডা বলো?
কত? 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 এই পাইকার, এই পাইকার, কত? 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 1600, 2100, 2100, 2100, 21, 21, 21, 21, এই পাইকার দে। 21, 21, 21, বলে কম। 21, 21, এই পাইকার দে। 22, 22, 22, 22, 22, আপনার না ভাই। 22, 23, 23, 24, দড়িকা, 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 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 দেন মা তার মা। 25, 2600, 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 2600। এই পাইকারি, এই ইলিশ, এই ইলিশ গেল। 2600, 2600, 2600, 2700 লো, 2800 লো, 2800, 2800, 2800, 2800, এটা কার মাছ? ভাই, জোড়া ঠিক আছে। 28, 28, 28, 28, 28, 29, 29, এই, 2800, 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 29, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, এক টাকা 2.75, 2800 টাকা সোহেল চৌধুরী।
700 টাকা, 700 টাকা, 750, 750, 750, 750, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 850,
আকাশের অবস্থা ভালো না, মাছ একটু কম।
900 টাকা, 50 কম আছে টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা। এর ভিতরে টাকা 50টা বেশি কম নাই। 850, এর ভিতরে টাকা আপনার 50, 900, 900 টাকা, 950, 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 পাকা 1000 একবারে, 1000 পাকা, 950, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100। ভাই, কত হয়েছে? কত? 1000, 1000, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, এটা দুটো পানির মাছ খালি কাকা। 1400 টাকা, 1400, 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 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
1100 টাকা কইছে না? ডায়মন্ড, ডায়মন্ডের দামে বিক্রি হচ্ছে আজকে, ডায়মন্ড।
ডায়মন্ড।
ডায়মন্ড ইলিশ।
ভাই, এটা কত?
ধরতাছে না, ফোন তো।
কত কইছেন? কত? 700 টাকা, 700 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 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 1100 টাকা।
1400, 1500, 1400, 1400, 1400। হাতির দাম দেন।